আমাদের সারফেসের যে মনসুন ট্রাপ ফুটহিলস দিয়ে পাস করছে, অর্থাৎ break condition is prevailing, monsoon break condition is prevailing. আর কথা হচ্ছে এছাড়া আপনার আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, সেটা হচ্ছে সেন্ট্রাল বাংলাদেশে দেখা যাচ্ছে, সেটা আপার এয়ারে একদম মানে 5.8 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার এই লেয়ারটাতে। আর একটা আপার এয়ারের ট্রাপ উইন্ডফিল্ড দেখা যাচ্ছে, সেই ট্রাপটা আপনার নর্থ ওয়েস্ট বিহার থেকে সাউথ ইস্ট বাংলাদেশ পর্যন্ত গেছে, across northern parts of Gangetic West Bengal. সেটাও আপার এয়ারে 3.1 কিলোমিটার থেকে 4.5 কিলোমিটার মধ্যে। সারফেসে কোনো সিস্টেম এই মুহূর্তে নেই যেগুলো কিনা রেনফল দিতে পারে। অ্যাকচুয়ালি আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোর অধিকাংশ স্থানেই আপনার সপ্তাহের প্রথম 3 দিন থাকার কথা থাকবে, থাকার সম্ভাবনা খুব বেশি আছে। হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলারই অধিকাংশ স্থানে। আর সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অধিকাংশ স্থানে, আর দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মানে ইন নাটসেল এই সপ্তাহে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই প্রতিদিনই অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং দক্ষিণবঙ্গের প্রথম 3 দিন আজ থেকে শুরু করে হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলো সব জেলার অধিকাংশ স্থানে এবং শেষ 4 দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কিছু কিছু জেলায় আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং তার সাথে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। ডিটেলস আপনারা আপনাদের বুলেটিনে পেয়েও গেছেন। তো যেমন আজকে উত্তরবঙ্গের একদম উত্তরের 5 জেলাতেই হালকা মাঝারি এই বৃষ্টিপাত তো আগেই বললাম, ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা এবং সাউথ 24 পরগনাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর সব জেলাতে, পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও 30-40 কিলোমিটার বেগে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই 4 জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। আর কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। এছাড়া দক্ষিণবঙ্গেরও বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম এবং লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার।
8 তারিখে এগেন উত্তরবঙ্গের একদম উত্তরের যে 5টা জেলা, হিমালয়ান যে 5টা জেলা আছে, ওই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে ওই দিন, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, 2 মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং নেই। উত্তরবঙ্গে কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 3টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 10 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 11 তারিখে উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 3 জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার জন্য, এবং দার্জিলিং, কোচবিহারও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 12 তারিখেও উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এর থেকে আমরা একটা জিনিস যেটা বুঝলাম যে এই সপ্তাহটা উত্তরবঙ্গের যে হিমালয়ান ডিস্ট্রিক্ট যেগুলো একদম উত্তরের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে প্রত্যেক দিনই আইদার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি বর্ষণ, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই প্রতিদিনই প্রায় আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে এবং কোনো কোনো দিনে কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা।